সারাদিনের ক্লান্তি শেষে একটু স্বস্তির খোঁজে যখন অন্যরা বাসায় ফেরেন, জীবিকার তাগিদে তখন নেমে পড়েন নৈশ শ্রমজীবীরা। পেটের দায়ে রাতকে দিন ভেবে অক্লান্ত পরিশ্রম করেন তারা। মজুরি হিসেবে পান সর্বোচ্চ ৫০০ থেকে ৮০০ টাকা। আর এই টাকাতেই চলে খেটে খাওয়া মানুষের জীবন। বিস্তারিত হাসান আল মামুনের রিপোর্টে।
৩০ বছর ধরে রাস্তার ধারে ভ্যানে চা বিস্কুট বিক্রি করে সংসার চালান ৫২ পেরোনো উবায়দুর মীর। এখান থেকে যা আয় হয় তাই দিয়ে কোনোভাবে চলে যাচ্ছে ৭ সদস্যের সংসার।
ব্যবসা সম্বন্ধে বেশি এখন ভালো না, কথা বলছেন, অনেক কষ্ট হয়, ঘর ভাড়া দিতে পারি না, অথবা আগে 3-4 হাজার টাকা দোকানদারি করতাম, এখন মনে করেন যে 2,500 টাকা হয় না, জানেন অনেক কষ্ট এরা সংসার চলে, অথবা জিনিসের দাম বেশি, অনেকে খাইতে চায় না, অনেকে যদি দুই পয়সা থাকে তাহলে এসে খায়।
উবায়দুর মীরের মতো এমন হাজারো মানুষ জীবিকার তাগিদে পরিবার পরিজন ছেড়ে এসেছেন রাজধানীতে। নামমাত্র পারিশ্রমিকের কাজ মিললেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে নিজের থাকা খাওয়াই প্রায় অসম্ভব ইট পাথরের এই নগরীতে। জীবন ও প্রয়োজনের তাগিদে রাতেও বছরের পর বছর কাজ করেন এসব শ্রমজীবী মানুষ। তাদের পায়েই সচল থাকছে নির্ঘুম ঢাকার নৈশ অর্থনীতি।
পাও রিক্সা চালাই মনে হয় ১০০০-১২০০ কামানো গেছে, এখন তো আর হয় না, অটো হওয়া গেছে মেলা।
ইনকাম আগে ছিল, এখন আর আগের মতো হয় না। এখন রাত্রে লোকজন বাইর হয় না।
রাতের পর রাত মাথার ঘাম পায়ে ফেলেও বদলাতে পারেননি জীবনের রং, বরং স্থায়ীভাবে তাদের গায়ে সেঁটে গেছে দিন এনে দিন খাওয়া শ্রমজীবীর তকমা।
অন কাজে যে কাজ করি, যে কাজে যে মোটামুটি অন পয়সা যে হয় না, এই তো মাসে কোনো রকমই না খেয়ে আর কোনো রকম চলতে হয়। দেখা যায় কোনো দিন শাক খাইতে হয়, কোনো দিন ডাল খাইতে হয়, কোনো দিন ডিম খাইতে হয়।
দিনের পর দিন এইভাবেই চলে যাইতাছে যে এর চেয়ে ভালো হয় নাকি, আর ভালো আর দেখি না আর এই পদেরই। আর কি কম, আর যা কামাই করি এই পয়সা দিয়েও সংসার চলে না।
দেশের মানুষের মাথাপিছু আয় যেমন বেড়েছে তেমনি বেড়েছে বাজেট, অথচ আজও আয়ের সঙ্গে ব্যয়ের তাল মেলাতে গিয়ে হাঁপিয়ে উঠেছেন শ্রমজীবীরা। Hasan Al Mamun, GTV news, Dhaka.